Supu O Bristy চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আবারও চলেছি নতুন একটি ব্লগ নিয়ে। আজকে তোমাদের দেবো রান্না পুজোর দিনের ব্লগ। পান্নার দিন তোমাদের দিচ্ছি, মানে রান্না পুজো যেদিন হয় তারপরের দিন তো পান্তা খাওয়া হয়, তো পান্তা খাওয়ার দিনই তোমাদের ভিডিওটা দিচ্ছি। তো বাপের বাড়িতে রান্না পুজো ছিল, খুবই আনন্দ করতাম, মানে বন্ধুদের বাড়িতে দেখতে যেতাম যে কার কতটুকু রান্না হলো, খুব মজা হতো সারা রাত জেগে। তো যাই হোক, আমাদের তো নেই রান্না পুজো, তো যাই হোক রান্না তো করতেই হবে। তো আমাদেরও কী কী রান্না হলো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো, আর সারাদিনের ব্লগ কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো চলো, সকাল এখন 10টা বাজে, 10টাতে কিন্তু ব্লগটা স্টার্ট করছি। দেখো, যেহেতু তোমাদের সঙ্গে টিফিন শেয়ার করি সেই জন্য কিন্তু টিফিনটা শেয়ার করছি। এই টিফিনটা কিন্তু আমি দুদিন আগে বানিয়েছিলাম আমার ছেলের জন্য। তো ডিম টোস্ট, লম্বা রুটি দিয়ে ডিম টোস্ট দেখতে পাচ্ছ, আর ছেলে খেয়েছিল ডিম টোস্ট, আর এখানে লাল চা, এটাও বানিয়ে দিয়েছিলাম দুদিন আগে। তো সেটাই তোমাদের সঙ্গে কিন্তু আজকে শেয়ার করলাম। তো দেখো, আজকে বিশেষ কোনো টিফিন আজকে বানানো হয়নি। তো দেখো, এটা আমার ছেলের জন্য টিফিন বানিয়েছিলাম দুদিন আগে। তো তোমাদের তো আগের দিন মানে একদিন আগে ব্লগ দিইনি, তো ব্লগটা মানে একদিন স্কিপ করেছি, তোমরা দেখতে চাইছিলে না বলে একদিন আমি স্কিপ করছি। আর শরীরটাও আমি খুবই খারাপ, তাই একদিন ব্লগ তোমাদের দিইনি। তো যাক, দেখতে পাচ্ছি এখানে লাল চা, আর এখানে খেয়েছিল ডিম টোস্ট, এটা তোমাদের দেখিয়ে দিলাম। এবার দেখো, আমরা আজ খেয়েছিলাম দুধ চা, দেখতে পাচ্ছি দেখো দুধ চা। তোমরা সবাই যেন দুধ চাটা পেলে আমার মানে কি বলবো, টিফিন মানে দাও আর না দাও, দুধ চা হলেই আর দুটো বিস্কিট হলেই হয়ে যাবে। তখন দুধ চা নিলাম, এবার দুটো বিস্কিট নিয়ে নেবো, দুটো করে সবাই খেয়ে নেবো। এবার ঠাকুরের ভোগ দিয়েছিলাম, সোনা তুলে নিয়ে আসবে, এনে সোনা একটা খেয়ে নেবে, আর সোনার বড় বাবাকে একটা দিয়ে দেবে। তো দেখতেই পাচ্ছ, এই দেখো দুটো মিষ্টি, বৃষ্টির বাবা মাঝে মাঝেই গোপালের জন্য মিষ্টি নিয়ে আসে, তো দুটো ভোগ দেওয়া হয়েছিল, তুলে নিয়ে এসছে। তো দেখো, এটা যে ওর বৃষ্টির বড় বাবা খাবে একটা, আর বৃষ্টি একটা খাবে। তো তোমাদের তো বলেছি যে আমার ঠান্ডা লাগলে একটু কাশি হয়, তো সেই হিসাবে কিন্তু আমার দম নিতে কষ্ট হয় এডিট করার সময়, তোমরা আশা করি বুঝতে পারো। তো দেখো, এবার দেখো দুপুরবেলা এখন একটা মতো বাজে, বৃষ্টির বাবা গিয়েছে, মানে বৃষ্টির বড় বাবা গিয়েছে লেবু পাড়তে। আর আমাদের তো লেবু গাছ রয়েছে ছাদের উপর, তোমরা সবাই জানো। তো 4-5টার মতো হয়েছে, বেশি হয়নি এবারে। তো একটা বাতাবি লেবু পাড়ছে, তো দেখতে পাচ্ছ পেরে নিল, হাত বাড়িয়ে দেখতেই পাচ্ছ।
দেখা। হ্যাঁ।
তো এটা সোনা কাটবে।
হ্যাঁ।
তো কাটার সময় দেখো আমি একটা ভিডিও এডিট করছিলাম, সোনাকে বললাম যে একটু দেরি করে কাট, তো সোনা বললো না তুমি আসবে তো এখন আসো, নাহলে আমি কেটে নিচ্ছি। তো দেখো ফাইনালি কিন্তু সোনার কাটা হয়ে গেছে, দেখো কী সুন্দর করে কেটেছে লেবুটা দেখো। তো এখনও দুটো তিনটের মতো লেবু গাছে রয়েছে, তো আবার যখন কাটবে পুরোপুরি কাটা ভিডিওটা কিন্তু আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো, বৃষ্টি সোনা কীভাবে বাতাবি লেবু কাটে। তো দেখো কী সুন্দর পরিষ্কার করে কেটে নিয়েছে, নিয়ে কিন্তু পিস পিস করে নিয়েছে। এবার এখান থেকে মানে কোয়াগুলো ছাড়িয়ে আর একটু নুন মাখিয়ে বৃষ্টির বড় মা খায়, আর আমি তো খাই না, তোমরা সবাই যেন টক জিনিস আমার পছন্দ না। তো দেখো এভাবে পিস পিস করে নিচ্ছে, নিয়ে কিন্তু কোয়াগুলো ছাড়িয়ে একটু নুন দিয়ে কিন্তু মাখিয়ে খেয়ে নেবে ওরা। তো বিশেষ কিছু দেবে না আজকে, নুন দিয়েই মাখিয়ে খেয়েছিল। তো পুরোপুরি তোমাদের আর দেখালাম না আজকে। তো যাই হোক, সোজা চলে যাচ্ছি কিন্তু সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা দুই ভাই বোনের জন্য দেখো এখন টিফিন বানিয়ে দিয়েছিলাম ম্যাগি, দেখতে পাচ্ছ ওরা খাবে বলেছিল সিমাই, কিন্তু আমি বললাম যে রেগুলারলি সিমাই খেতে হবে না, আজকে ম্যাগি খা, যেহেতু ম্যাগিটা আমার আনা ছিল বাড়িতে। তো দেখো এবার চলে এসেছে বৃষ্টির বাবা। বৃষ্টির বাবা এখানে নিয়ে এসে দেখো চারটে পুরুলি তোমরা দেখতেই পাচ্ছ। আর বৃষ্টির বাবা তো যেটা আনতে থাকে সেটা আনতেই থাকে, তোমরা সবাই জানো। তো চারটে নিচে ফুরুলি দেখতেই পাচ্ছ, ফুরুলি দিয়ে আমরা মুড়ি খেয়ে নেবো। আর যেহেতু আছে রান্না পুজো, সেই জন্য কিন্তু অনেক কিছুই নিয়ে এসেছে আজকে। তো দেখো এখানে ডিমও নিয়ে এসেছে, দেখতে পাচ্ছ কটা ডিম এনে রাখতে বলেছিলাম, তো কটা ডিম নিয়ে এসে দেখতেই পাচ্ছ। এই দেখো কটা ডিম নিয়ে এসেছে, 5-6টার মতো ডিম নিয়ে এসেছে।
আর এখানে পুরুলি নিয়ে এসছে, আর নিয়ে এসছে রুই মাছ। আর এদিকে দেখো বাইরে কি বৃষ্টি হচ্ছে, একবার দেখো তোমরা, এ দেখো, আশা করি তোমরা বুঝতে পারবে। আর আমি অল্প সাউন্ড রেখেছি, মানে পুরোপুরি অফ করিনি। দেখতেই পাচ্ছ কতটা পরিমাণে বৃষ্টিটা হচ্ছে আমাদের এখানে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টির বাবা আজকে একটা পাখা তৈরি করবে, সেটা তোমাদের এখনও বলা হয়নি, মানে ছেলের জন্য পাখা তৈরি করবে। সামনেই শীত পড়ে যাচ্ছে, ও এখন পাখা তৈরি করবে। মানে আমাদের ঘরে যেহেতু একটা রয়েছে টেবিল পাখা, তো ছেলের জন্য একটা টেবিল পাখা। মানে কিছুদিন আগে আমাদের এখানে ভোল্টেজটা খুবই কম হচ্ছিলো, মানে উপরের পাখা থেকে হাওয়া একদম নিচে নামছিল না, তো সেই জন্য ছেলের জন্য স্পেশালি একটা আজকে পাখা বানাবে। তো ও মার্কেটে যায়, তোমাদের বলেছি ও তো পাখা এই ধরনের কাজ করে, তো ইলেকট্রিকের কাজ করে, সেই জন্য ও দুদিন তিন দিন ধরে মাল কিনে কিনে রেখে দিয়েছে। তো যখন মার্কেটে যায় তখন কিছু কিছু মাল কিনে এনে রেখে দেয়। তো সেই জন্য দেখো জিনিসপত্রগুলো, মানে পাখা জিনিসপত্রগুলো আর কি কিনে নিয়ে রেখে দিয়েছে। তো আজকে তৈরি করবে পুরোপুরি, তো সেটা তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করবো। তো দেখো এই দেখতে পাচ্ছি বাইরে বৃষ্টিটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বাইরে কিন্তু আমাদের এখানে। আর যাদের রান্না পুজো হচ্ছে তাদের কিন্তু প্রচণ্ড কষ্ট যে এই বৃষ্টির সময় রান্নাবান্না করা, যেহেতু মানে রান্নাঘরেই রান্না করবে সেই জন্য, তবু তো অনেকটাই অসুবিধা, মানে অনেক কিছু বানাতে হয় রান্না পুজো যাদের থাকে। তো আমাদের তো আমার বাবাদের রয়েছে রান্না পুজো, মানে পায়েস, মিষ্টি, মিষ্টি ভাত, পায়েস, তারপরে পিঠে দু রকমের, তারপরে মাছ রয়েছে, ডাল চচ্চড়ি, ভাজাভুজি, অনেক কিছু, মাছ ভাজা, অনেক কিছু কিন্তু করতে হয়। তো দেখো যেহেতু আমাদের রান্না পুজো নেই, তো বৃষ্টির বাবা এখানে দেখতেই পাচ্ছ এখানে পাখা বানাতে বসে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর তোমরা কদিন আগে মানে ভিডিও চাইছিলে যে দাদাকে ন্যাড়া করে দাও, তো দেখো আমিও ভেবেছিলাম যে একবার তোমাদের ন্যাড়া করার ভিডিওটা দেখাবো। তো তোমাদের মাথাটা একবার দেখাই, তোমরা দেখতেই পাচ্ছ 15 দিন আগে কিন্তু চুলটা কেটে এসেছে, তোমাদের দেখানো হয়নি। মানে ন্যাড়া হওয়ার আগের দিন যেমন চুল থাকে না, ওই রকম কিন্তু চুল কেটে এসেছিলো। আর তোমরা সবাই জানো এখন মেশিনের দ্বারা চুল কাটা যাচ্ছে, একদম পুরো ন্যাড়া হওয়ার আগের দিন, মানে ন্যাড়া হওয়ার পর দিন যেমন চুল থাকে তেমন চুল কিন্তু মানে থাকবে, একদম পুরো ন্যাড়ার মতো একদম চুল কেটে এসেছিলো। সেই জন্য তোমাদের কিন্তু ন্যাড়া হওয়ার ভিডিওটা এখনও দিইনি, কিন্তু আমি প্রমিস করছি পুজোর পর কিন্তু ন্যাড়া হবে বৃষ্টির বাবা, আমি মানে ন্যাড়া ওকে করে দেবো দিদিকে দিয়ে, তো সেটা কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো যাই হোক, দেখতে তোমরা ভাবছিলে যে না দাদাকে ন্যাড়া করবো বললো, এখনও করলো না, তো সেটা তোমাদের বলে দিলাম। চুলটা কেটে এসছে একদম মার্কেট থেকে, আমাকে না জানিয়ে কিন্তু কেটে এসছে। যেহেতু ন্যাড়া করার জন্য বলছিল, ন্যাড়া করা হচ্ছিলো না, সেই জন্য কিন্তু ওকে চুলটা কেটে এসেছে, ওই জন্য কিন্তু তোমাদের দেরি হলো ন্যাড়া করার ভিডিওটা দিতে। তো পুজোর পরে দেবো, সামনেই পুজো রয়েছে, তাই ন্যাড়াটা আর এখন করছি না। তো দেখতে পাচ্ছি টেবিল পাটা একদম রেডি করে নিয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা। এরকম আমি কম বেশি একটুখানি তোমাদের দেখালাম তো রেডি করাটা। তো ও শুধু জিনিসপত্রগুলো আনা ছিল, ও শুধু ফিটিংস করলো। তো দেখতেই পাচ্ছ এই দেখো হাওয়াটা কেমন কী হচ্ছে, ও আগে দেখছে, আবার আমিও দাঁড়িয়ে দেখছিলাম। তো খুবই স্পিড আছে, প্রচণ্ড স্পিড, হাওয়াটা কিন্তু খুবই ভালো বন্ধুরা। এটা হচ্ছে রেগুলেটার, মানে কমানো বাড়ানো যাবে। তো দেখতেই পাচ্ছ পাখাটা কেমন হয়েছে, অবশ্যই তোমরা কমেন্ট করো, আমার তো খুবই ভালো লেগেছে। দেখো প্রচণ্ড ভালো লেগেছে, কী সুন্দর দেখতে লাগছে। দেখো লাল প্লেটটা হচ্ছে লাল, আর এমনি হচ্ছে সাদা, আর দুটো জাল কিন্তু হচ্ছে কালো। তো ফাইনালি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। ও আর কি দেখে নিচ্ছে একটু ঠিকঠাক আছে কিনা। বড় একটা তার দিয়েছে, যেহেতু বিছানার মধ্যে আর কি এটা রাখা হবে, আমাদের একটা কিন্তু রয়েছে, আমরা বিছানার মধ্যেই কিন্তু রেখে দিই। তো দেখতেই পাচ্ছ।
মানে টেবিল পাখা। আর টেবিল পাখার হাওয়া কিন্তু প্রচণ্ড ঠান্ডা। এই দেখো আমি শাড়ি দিয়ে তোমাদের দেখাচ্ছি কি সুন্দর হাওয়ার স্পিড, দেখো খুবই ভালো কিন্তু পাখাটা তৈরি করেছে। তো এই টেবিল পাখাটা মানে আমাদের ঘরে একটা রয়েছে, প্রচণ্ড ভালো হাওয়া। আর শশাও এনেছিল, তোমাদের দেখানো হয়নি, শশা রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ শশাও কিন্তু এনেছে বৃষ্টির বাবা। আর বাইরে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বন্ধুরা, তোমাদের তো দেখালাম আর শব্দটা দিলাম। তো যাই হোক চলো রান্না পুজোতে কী কী রান্না করছি সেটা তোমাদের দেখিয়ে ভিডিওটা শেষ করি। তো দেখো এখানে রুই মাছ এনেছিল, তোমাদের দেখানো হয়নি, কেটে ধুয়ে কিন্তু আমি রান্নাঘরে রেখে দিয়েছিলাম, তোমাদের দেখানো হয়নি। একটা রুই মাছ নিয়ে এসেছিলো। তো দেখো ক পিস ভেজে রেখে দিয়েছি, দেখতেই পাচ্ছ 1 কেজি ওজনের রুই মাছ একটা এনেছিল। আর এখানে যে চিংড়ি আর পুঁই শাক দিয়ে কুমড়ো আলু দিয়ে হয়েছে, এটা তো হতেই হবে পান্তা দিয়ে, এটা না হলে আমার ভালো লাগে না খেতে। তো যাই এটা করেছি, চিংড়ি পুঁই শাক আর কুমড়ো দিয়ে করেছি। আর ডাল চচ্চড়ি করেছি একদম শুকনো শুকনো ঝুরো ঝুরো করে। আর বৃষ্টি বড় হওয়ার অলরেডি খাওয়া হয়ে গেছে বাটিতে করে কাটিয়ে, দেখতেই পাচ্ছ তোমরা। দেখো এক পাশ থেকে কাটিয়ে দিয়েছি, বৃষ্টির এত ভালো লেগেছে কি বলবো, মানে বলছে মা আমাকে কালকে এক বাটি দিতে হবে, আমি বললাম ঠিক আছে। এখানে আলু ভাজা, ডাল চচ্চড়ি, এখানে হচ্ছে মাছ ভাজা, আর এখানে হচ্ছে কুমড়ো চিংড়ি দিয়ে করেছি। বিশেষ বিশেষ কিছু কিন্তু করিনি বন্ধুরা, যেহেতু আমাদের রান্না পুজো নেই। তো দেখো এখানে ধনে জিরে বড় মৌরি, তারপর তোমার গোলমরিচ, এগুলো কিন্তু গুঁড়ো করে রেখেছি, শুকনো লঙ্কা ভেজে গুঁড়ো করে রেখেছি, কিন্তু ভাজা গুঁড়ো করে কিন্তু ওপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। আর রান্নার মানে নামাবার একটু আগে একটু একটু করে দিয়েছি, এটা কিন্তু উপর দিয়ে একটু করে দিচ্ছি, তাহলে কিন্তু নষ্ট হওয়ার ভয় থাকবে না। তো দেখতেই পাচ্ছি এভাবে দিয়ে দিচ্ছি। তো দিয়ে কিন্তু এইভাবে ভালো করে চাপা দিয়ে রেখে দেবো সামনের দিন পান্তা খাওয়ার জন্য। আর আমাদের তো পান্তা খাওয়ার নিমন্ত্রণ 2-3 জায়গা থেকে আসে, তো সামনের দিনই মানে পান্তা যেদিন খাওয়া সেদিনই কিন্তু নিমন্ত্রণ করতে আসে। তো আমরা পান্তা খেতে যাবো, সেই ভিডিওটা কিন্তু পরের দিন তোমাদের দিয়ে দেবো, পান্তা খেতে যাওয়া ভিডিও, ঠিক আছে। আমাদের খুবই মজা লাগে, আমাদের বাড়িতে সবারই বলে যায়, বৌমাদের সঙ্গে সব আমরা পান্তা খেতে যাই। তো সেটা তোমাদের শেয়ার করবো পরের ভিডিওতে। তো চলো রান্নাঘরে দেখো এগুলো সব আমার রেডি হয়ে গেছে। এবার লাস্টে দেখো যে পেটির মাছগুলো ছিল আর মাথা ছিল, লেজা ছিল, সেইগুলো দিয়ে কিন্তু একটু আলু দিয়ে, টক দই ছিল আগের দিনে, টক দই ছিল, তো টক দই দিয়ে কিন্তু আলু দিয়ে একটু মাখা মাখা এটা বানাবো রাতের মেনু, ঠিক আছে। আর ছেলেকে আজকে রুটি দিচ্ছি না, বা সামনের দিন যেহেতু পান্তা খাওয়া রয়েছে তাই আজকে ওকে কিন্তু মানে ভাত খেতে বললাম। আর ও কিন্তু পান্তা খায় না বন্ধুরা, মানে সামনের দিন ওকে রুটি করে দিতেই হবে। তো যাই হোক, আর দুধটা একটু গরম করে সোনাকে দিলাম। তো চলো আজকে ব্লগ আমি এই পর্যন্ত রাখছি, ফিরে নেক্সট ব্লগে নেক্সট ভিডিওতে।